লেন্স টাকা ফেরত দিয়ে দিই।
এটা প্রবলেমটা কি হচ্ছে বলো?
প্রবলেম তার মানে সে এই মালটা একদম লো কোয়ালিটি মাল, মানে হচ্ছে ফার্স্ট মানে পড়ছে চোখ পুরো লাল হয়ে যাচ্ছে, কিছু মানে দেখতেই পাচ্ছে না।
আর ও নিজে দেখেছে, ও নিজে দেখেছে ফুল আমার চোখ লাল হয়ে গেছে। আর রীতিমতো ডান চোখেরটা মানে পুরো মনে হচ্ছে, ধরো পুরো মনে হচ্ছে যে প্লাস্টিক, মোটা প্লাস্টিক যেরকম হয় না, চোখে দিলে যেরকম মনে হবে ঠিক সেরকম ফিল করছি।
দেখি দেখি এখনো হালকা লাল আছে।
বা চোখেরটা সেটা কোনো প্রবলেম নেই, ডান চোখে সেটা হচ্ছে, মানে মনে হচ্ছে মোটা কোনো প্লাস্টিক আমি চোখে পড়েছি। আচ্ছা, এছাড়া হচ্ছে পাওয়ার ঠিক নেই,
কন্ট্যাক্ট লেন্সের পাওয়ার।
পাওয়ার ঠিক নেই না, এই যে ফোনে যদি ধরুন আমি কিছু দেখছি, ফোনের লেখাটাও যেরকম হয় হয় যেটা মানে দু তিনটায় করে দেখায়, যেরকম চোখে পাওয়ার থাকলে বুঝতে।
হ্যাঁ, বলছি লেন্সের পাওয়ার রং আছে, আমি দেখতে পাচ্ছি না, ডান দিকেরটা অনেক মোটা।
মাছ তো লেন্স, লেন্স ফোনে লেন্স ভালো হয়ে গেছে, ভালো লেন্স।
পয়সা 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 ফেরত চাইতেছে। ঠিক আছে,
ই এটা চশমা মোছানো নেবে এটা।
ঠিক আছে। কোম্পানি আছে দোকানে? আচ্ছা।
ও আচ্ছা,
হ্যাঁ, সে হালকা লাল এখনো আছে।
এই যে দেখতে পারেন আপনি, এটা পরে যে আমার কি সমস্যা আছে আমি বললাম,
হ্যালো
আমি জানি বাবা বাবা।
দাদা, একটা কন্ট্যাক্ট লেন্স নিয়ে গেছিলো না, কালকে নিয়ে গেছে বললাম না? উনি রাত্রিরে ফোন করেছিল পৌনে একটার সময়, বললো চোখে পড়লে আমার ডান দিকেরটা লাল হয়ে যাচ্ছে, মোটা প্লাস্টিকের মতো, পাওয়ার ঠিক নেই। এখন নিয়ে এসে বলছে আমার পয়সা ফেরত দেবে। এটা কথা বলো তো। হ্যাঁ।
লাউড স্পিকার। হ্যালো, হ্যাঁ, সে লেন্সটা যে নিয়ে গেছিল সে লেন্স পরে সে হচ্ছে কিছু দেখতে পাচ্ছে না, পাওয়ার ঠিক নেই।
তো
তারপরে হচ্ছে ডান দিকেরটা মনে হচ্ছে প্লাস্টিকের মতো মোটা,
ওটা পরে চোখ বলো,
চোখ হচ্ছে লাল হয়ে যাচ্ছে, ইচিং হচ্ছে,
ফোনের সামনেই দেখতে পাচ্ছি না তো আমি, সামনের লেখাই দুটো মানে ওরকম হচ্ছে, রিফ্লেক্ট করছে।
আর দেখতে পাচ্ছে না কিছু।
লেন্স কোনোদিন এরকম হয় না, আমি অনেক বছর ধরে
ফার্স্টে আড়াই হাজার বললো, মানে হুট করে তাও বললো যে মানে সাড়ে তিন হাজার, তাও নিলাম, ঠিক ঠিক আছে।
দাদা সেলিব্রেশনের টনিকের লেন্স, এটা কালার লেন্স, এটা সাদা লেন্স না, এটা জাতা লেন্স না দাদা। আপনি এটা হ্যাঁ সেটাই বলছি, যেটা আপনি ভাবছেন
সে তো দেখাই যাচ্ছে তো, একদম যদি এক ক্লাস মাল হয় এরকম মানে
এরকম কোনোদিন
এটা এ ক্লাসের মাল।
কোনোদিন হবে?
চোখ কোনোদিন এরকম লাল হয়ে যাবে? আমি এত বছর ধরে পড়ছি,
দেখতে পাচ্ছে না কিছু, মানে ঝাপসা ঝাপসা কি সব, এটা চোখের ব্যাপার।
এটা তো না যে আমরা মিথ্যে কথা বলছি, আপনি নিজেই প্রুফ দেখতে পাচ্ছেন আমার চোখের অবস্থা।
মিথ্যে কথা বলে ম্যাম কিছু লাভ হবে বলেন না? কিছু লাভ হবে না তো?
না, আপনার এটা মনে হতেই পারে না যে মিথ্যা কথা, তাহলে আমার চোখের এই অবস্থা হলো কেন?
না না না, এটা আপনি হ্যাঁ হ্যাঁ বলো, শুনতে পাচ্ছি না। হ্যাঁ নিন।
হ্যালো, লেন্সটা হচ্ছে ডান দিকে, সে লেন্সটা পুরো প্লাস্টিকের মতো মোটা, ঠিক আছে, কোনো পাওয়ার দেখা
না আমি দাঁড়াবো একটু।
জানা জানা ওনাকে ওনাকে হ্যাঁ
যাচ্ছে না। বলো,
হ্যালো হ্যালো, ডান ডান চোখের যে লেন্সটা রয়েছে সেটা মনে হচ্ছে মোটা প্লাস্টিক চোখের মধ্যে দিয়ে রাখলে যেরকম মনে হবে ঠিক সেরকম মনে হচ্ছে। আমার চোখ পুরো লাল হয়ে গেছে, দাদা সামনে দাঁড়িয়ে রয়েছে না, উনিও দেখতে পাচ্ছেন। ধরো এটা, ধরো ফোনটা ধরো, যে চোখের কি অবস্থা। এবার বলুন যে মানে চোখের ব্যাপার যদি সেরকম কিছু দিয়ে থাকেন তাহলে আমার চোখটা যদি চোখে যদি সেরকম কোনো ক্ষতি হতো তার দায়টা কে নিত? আপনি এটা বলুন ফার্স্ট কথা। সেকেন্ড, আমি পনেরো মিনিটের বেশি পড়তেই পারছি না, মানে আমি তো তাও কি পনেরো মিনিট আমি জোর করে পড়ে দেখার চেষ্টা করছি যদি ঠিক হয়ে যায়, যদি ঠিক হয়ে যায়, কোনোভাবেই হলো না।
আমার কাছে অসুবিধা হচ্ছে না, আমার কাছে অসুবিধা হচ্ছে না, বললাম যে এখন হচ্ছে লাল হয়ে যাচ্ছে বলে তাই।
এক মিনিট, আরো কয়েকটা জিনিস শুনে নিন। এরপরে হচ্ছে ফোনের সামনে থেকে ফোন যখন আমি দেখছি, ফোনের লেখাটা যেরকম ফ্ল্যাকচুয়েট করে না, দু তিনটে দেখা যায় পাওয়ারের ব্যাপারটা, ঠিক সেরকম মানে ওরকম হচ্ছে। আর দূরেরটা তো ছেড়েই দিন, পাওয়ার মানে আমি লেন্স নামাচ্ছি ঠিক হচ্ছে, তার দু সেকেন্ডের মধ্যে আবার ওরকম ব্লার হয়ে যাচ্ছে।
একটা লেন্সটা নিয়ে বাড়াবে।
এটা কেন হচ্ছে? ঠিক আছে, হুম,
আমার ওই পিছনটা ওই পাশটা রেখেছিলাম, হারিয়ে গেছে, নাহলে খারাপ হয়ে গেছে,
কি বলছে?
কোম্পানিকে ফোন করে কনফার্ম কথা বলছি।
অসুবিধা নেই।
এই চলবে এখন।
হ্যাঁ না না
ফোন মনে কেটে গেছে নাকি?
হ্যাঁ, ওই রকম ব্যাপার না
আমি যেটা ভাবছি না, যেটা হয়েছে সেটাই বলছি।
না, না, এটা কি বলেন তো, এটা
না, চোখে যদি সেরকম কিছু ক্ষতি হতো তার দায়টা খেয়ে নিত আপনি বলুন। চোখ তো একটা Sensitive জিনিস।
সে তো নিশ্চয়ই।
চেঞ্জ করে এসে দেখেন বিজনেসটা বানিয়ে বেশি দিন হয়নি, ওটাকে খালি।
ডান চোখে যে লেন্সটা আমি যখন পরছি সেটা আপনার মনে হচ্ছে মোটা প্লাস্টিকের মতো আমি একটা কিছু চোখে দিলাম, ঠিক আছে? আমার চোখ পুরো লাল হয়ে গেছে, সামনে যে দাদা দাঁড়িয়ে রয়েছে সেও দেখতে পাচ্ছে, তো আমি তাছাড়া কিছু দেখতেও পাচ্ছি না। আর সামনের ফোনের যে লেখাগুলো, ছোট ছোট লেখা হোক যেরকমই লেখা হোক না কেন, যেরকম দু তিনটে করে দেখা যায় না, ফ্ল্যাকচুয়েট করে যেরকম আর কি, ওরকম দেখা যাচ্ছে। আর দূরেরটা তো ছেড়েই দিন, ওটা আমি যখনই লেন্সটাকে নিচের দিকে নামাচ্ছি তখন এক সেকেন্ড কি দু সেকেন্ডের জন্য আমি একটু ভালো দেখছি, তারপরে আবার একদম ব্লার হয়ে যাচ্ছে। এবার চোখের ব্যাপার, এবার দেখুন হ্যাঁ, লেফট আইতে লেফট আইতেও পাওয়ারের প্রবলেম আছে, কিন্তু ওটা বোঝা যাচ্ছে না যে আমি কিছু পড়েছি বা কিছু, সেই প্রবলেমটা বাঁ চোখেরটাতে নেই। কিন্তু না, বাঁ চোখ, হ্যাঁ ওই ওই প্রবলেমটা বাঁ চোখে নেই, কিন্তু বাঁ চোখের যে লেন্সটা সেটার কিন্তু পাওয়ার ঠিক নেই, ঠিক আছে? এই গেল এক। আর দ্বিতীয়ত, না, আমার লেফট আইতে এইট ছিল, আর হচ্ছে সিলিন্ড্রিক্যাল না কি বলে ওটা মাইনাস টু ছিল।
প্রেসক্রিপশনটা বের করুন।
দুই আর ওয়ান সিক্সটি বলে একটা কিছু আছে,
একশো পঞ্চাশ ডিগ্রি।
একশো ষাট।
ওটা ওদের ভেঙে তো পাওয়ার আছে, লেন্সের হিসাব তো এর সঙ্গে না।
না, লেন্স লেন্স একদম ক্লিয়ার, এই দেখে নিতে পারেন, আগে একটুখানি দেখে নিন। না, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, আমি হ্যাঁ আমি হ্যাঁ আমি সেটাই বলছি, একটুখানি দেখে নিন। এটা কি কোনো জায়গায় ছেঁড়া আছে একবার দেখে নিন। এটা এটা হ্যাঁ, শুনুন শুনুন শুনুন, আমি ভেবেছিলাম, শুনুন, আমি এটাও ভেবেছি হতে পারে আমার চোখে কোনো প্রবলেম হতেই পারে, ঠিক না? তো আমি কিন্তু এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, না না আমি আপনাকে বলছি, আমি ডান চোখেরটা যার জন্য বাঁ চোখে পড়লাম এবং বাঁ চোখেরটা আমি ডান চোখে একবার দিয়েছি দেখার জন্য যে আমার কোনো ডান চোখের প্রবলেমের জন্য ওরকম মনে হচ্ছে কিনা, কিন্তু সেম ওই রাইট সাইডের আয়ের যে লেন্সটা রয়েছে সেম বাঁ চোখে পড়ার পরেও সেম মনে হচ্ছে ওরকম প্লাস্টিকের মতো পড়েছি, আর বাঁ চোখেটা যখন ডান চোখে দিয়েছি মনে হচ্ছে কিছুই আমি পড়িনি। তার মানে এটা আমার প্রবলেম না, প্রবলেম হচ্ছে ডান চোখের লেন্সটা। হুম হুম, দেখুন দেখুন দেখুন, আমি একটা কথা বলছি, মেন হচ্ছে পয়সাটা মেন ব্যাপার নয়, মেন ব্যাপার হচ্ছে আমার চোখের ব্যাপার, তো তার জন্যই আমার হাজবেন্ড কিন্তু এত রাগারাগি করছে। বাই চান্স যদি আমার
মাঝে মাঝে ঘোলা হয়ে চোখের মধ্যে, ওটা বুঝলে গোটা মানে
না না শুধু লাল হচ্ছে সেটা, শুনুন শুনুন শুনুন, শুধু লাল হচ্ছে তা নয়, আমি তো বুঝতে পারছি যে ওটা মানে পুরো মনে হচ্ছে আমি কিছু একটা চোখের মধ্যে দিয়ে রেখেছি ওরকম বোঝা যাচ্ছে।
দেখতে পাচ্ছি তো এখন মানে লেন্স বার করলে কোনো ঘোলা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সেটাই। দেখুন আমি আমি
বলছে আমার ওই চোখে পাওয়ারটা বেড়েছে, ওটা কোনো
হুম।
আপনি দেখুন, আমি আপনাকে, ঠিক আছে, আপনি একদিন টাইম নিন, কালকের দিনটা আমি আপনাকে টাইম দিলাম, আপনি ঠিক করে দিন। আপনি যদি ঠিক করে দিতে পারেন আমার তো কোনো প্রবলেম নেই, কিন্তু যদি এটা এরপরেও যদি সেম প্রবলেম আসে তখন তো আমার আর কোনো রাস্তা থাকবে না। আর আশা করি এরপরে নিশ্চয়ই দুবার করে তো সেম প্রবলেম হতে পারে না কারোর। পাওয়ার আরো লেফটের ওটা কিন্তু পাওয়ারটা কিন্তু ঠিক নেই। হ্যাঁ হ্যাঁ, এখানে আটে দুই লেখা আছে, কিন্তু আমি যখন পড়ছি আমার আমি তো ফিল করতে পারছি যে আমি প্রপার।
দিয়ে দেবে
হুম, বলো পাওয়ার ঠিকই আছে, নিট তোকে নিয়ে যাবে, নিট
ওইদিকে দিলে আর তিনটে
ঠিক আছে,
সত্যি
করে তাহলে
আপনি কাল কালকে তাহলে
কথা বলে, ওইটাতে করে দিলে হয়ে যাবে। ভালো। কয় টাকা লাগবে পাওয়ার করাতে? এটা করতে
মানে
কি গ্লাস করবে? যে গ্লাস আছে ওই গ্লাস নর্মাল।
নর্মাল, একদম নর্মাল। আপনার কাজের জন্য তো দামি করে লাভ আছে না।
এতদিন মানে এতদিন এর আগে গেল, এখন আবার। হ্যাঁ আগেরটা সেটাই বলছি, আগেরটাও তো এতদিন টাইম লাগলো, ওটা তো দিলাম, এবার সবসময় যদি এরকম হতে থাকে। ঠিক আছে দেখুন, এটা লাস্ট আমি এসে দিচ্ছি, আপনি আমাকে পরশু দিন, তাই তো? পরশু দিন ঠিক আছে, শনিবার যাতে আমি পেয়ে যাই ঠিকঠাক করে একটু দেখবেন।
কোনো প্রোটেকশন ফোটেকশন না তো? এমনি খালি সাদা না
যেরকম আছে ওরকম
গ্লাসটা পড়েই যায়,
প্রোডাকশন লাগবে না,
হ্যাঁ দেখবেন পাওয়ারটা যাতে ঠিকঠাক আসে আর এই প্রবলেম যাতে না থাকে।
যেটাতে আছে ওই এরকম তো,
না না লাগবে না, তুমি এমনি নর্মাল করে দাও,
তাহলে সাদা করে দেবো,
এগুলো চেঞ্জার করে দাও, অসুবিধা নেই।
না না, বাবলসের জন্য কি, বাবলসের জন্য কি এটা হয় যে সামনে আমি ফোনের লেখাটা ওরকম দু তিনটে দেখছি?
চেঞ্জের করে দেবো রঙ
ওটা করতে কত পয়সা লাগবে?
চেঞ্জার চেঞ্জার করতে কম পয়সা,
না না, চোখের ক্ষতির ব্যাপারে আমি বলছি না, আমি বলছি ওটার জন্য কি সামনে থেকে ওরকম দু
কত বলো?
পাঁচশো পঞ্চাশ টাকা,
তিনটে লেখা দেখা
হ্যাঁ,
পাঁচশো পঞ্চাশ
মানে দেখা যায়, এটা বলছি।
আর এমনি সাদা করলে
সাদা হলে আড়াইশো টাকা। আবার যদি এটা করো তাহলে তেরোশো টাকা পড়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, শনিবার দিন, হ্যাঁ
ওই যে গ্লাস আছে তেরোশো টাকা কোম্পানি।
এটা কয় টাকা?
শনিবার দিন তাহলে সকালবেলা ও এসে নিয়ে যাবে।
আর যদি লোকালে করো তাহলে ছশো পঞ্চাশ টাকা,
হুম।
ঠিক আছে।
লোকাল করলে ছশো পঞ্চাশ।